Hello Bondhura, Shikha Spicy Cooking apnader sokol bondhuderke swagoto janai. Bondhura, ajke ami niye chole elam chingri macher recipe. Ar ei chingri macher recipe ami banabo jhinga ar alu diye. Jhinga আলু দিয়ে chingrimachের রেসিপি গরমের দিনে একটু পাতলা করে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। তো চলুন দেখতে থাকুন এই রেসিপিটি আমি কি করে বানাই, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিও দেখার আগে একটি লাইক করে দিবেন বন্ধুরা, লাইকটি দিলে আমাদের খুব ভালো লাগে। তো দেখুন, এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। তো সবগুলো chingrimach দিয়ে মাছগুলো ভেজে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। আর মাছে কিন্তু আমি আগে থেকেই হলুদ লবণটা মেখে রেখেছিলাম। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে আমি তুলে নেব। তো মাছ ভাজা তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম একটু জিরা। তো জিরাটা কালার আসার পরে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকে একটু ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো অনেকটা ভেজে নিয়ে এবার আমি এখানে মশলা দিয়ে দেব। তো প্রথমে মশলাতে দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা। জিরা বাটা দেওয়া হয়ে গেল, এবার দিয়ে দিব লঙ্কা বাটা। তো এখানে আমি কাঁচা পাকা লঙ্কাটাকে বেটে নিয়েছি, সেই লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। ঝালটা পরিমাণ মতন দিবেন আপনারা নিজেদের মতো, সবাই তো একরকম ঝাল খায় না। তো জিরা আর লঙ্কাটা দিয়ে এবার নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো জিরা লঙ্কাটার কাঁচা গন্ধ দূর হওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার আমি ঝিঙ্গাগুলো দিয়ে দেব। ঝিঙ্গাটাকে এখন ভালো করে কষিয়ে নেব আলু মশলার সাথে। তো ভালো করে কষিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এবার লবণের সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি যদি প্রথমে লবণ দিতাম তাহলে ঝিঙ্গা থেকে জল ছেড়ে দিত, যার ফলে প্রথমে লবণটা দিইনি। তো ঝিঙ্গাটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে কিন্তু লবণটা দিলাম। আর নিচ থেকে যেটা লেগে গেছিলো সেটাও এখন ছেড়ে গেছে, কারণ লবণ দেওয়ার পরে একটু জল ছাড়ে তো, যার ফলে নিচ থেকে পোড়া পোড়া ভাবটা ছেড়ে গেছে। পোড়া যদিও বা লাগেনি, মশলাটা লেগে গেছিলো শুধু। তো বন্ধুরা, অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
তো মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছের সঙ্গে মশলাটা আর সবজিটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে ফিরে এলাম। এবার এখানে আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ঝোল দেওয়ার পর মিশিয়ে নিলাম। এবার একটা থালা দিয়ে আমি ঢেকে রাখবো। তো গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম করে রেখে 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নেব। তো ঢেকে দিলাম। তো বন্ধুরা, 20 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে নেব। দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাঝে একবার আমি এবার উল্টিয়ে দিয়েছিলাম, মাঝে উল্টিয়ে দিয়ে তারপরে দু এক পিস আলু ভেঙে দিয়েছি। যেহেতু ঝিঙ্গার ঝোল তো একটু পাতলা পাতলা হয়, তো একটু আলুটা ভেঙে দিলে কিন্তু বেশ সুন্দর হয়, দেখতেও সুন্দর হয়, খেতেও সুন্দর হয়, খেতেও টেস্ট লাগে। এখানে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। তো চিনিটা আপনারা যদি ভালো না বাসেন তাহলে চিনিটা দেবেন না, তবে চিনিটা দিলে কিন্তু ঝিঙ্গার সবজিতে ভালো লাগে, কারণ পাংশে সবজি যেগুলো তাতে একটু চিনি দিলে সবজিটার টেস্টটা অনেকটা আলাদা হয়ে যায়, বেড়ে যায়। তো এবার কিন্তু আমাদের রান্নাটি পুরোপুরি কমপ্লিট। দেখুন, একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আলু ঝিঙ্গা দিয়ে এই চিংড়ি মাছের পাতলা ঝোলের রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।